نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين، إلى آخر الآية. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই দিন বৈঠকে বসার মতো তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং দরুদ সালাম বর্ষিত হতে থাকুক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে নওগাঁ জেলার সাপাহার থানা চহেরা আলাদিপুর যুব সমাজের উদ্যোগে এক বিরাট ইসলামী তাবলীগী মহাসম্মেলনে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি এবং সম্মানিত মেহমান এবং এই মহাসম্মেলনে উপস্থিত রয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ এবং আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আমার ডান পাশে সম্মানিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, আপনারা সকলে অবগত হয়েছেন আজকে আমার নির্ধারিত বিষয়বস্তু সূরাতুল বাকারার 2 ও 3 নম্বর আয়াতের তাফসীর। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরার মধ্যে থেকে 2 নম্বর সূরা হচ্ছে সূরাতুল বাকারা। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সব থেকে বৃহত্তম সূরা হচ্ছে সূরাতুল বাকারা, যেই সূরার মধ্যে 286টি নম্বর আয়াতে উল্লেখ রয়েছে এবং ইবনে কাসিরের মধ্যে উল্লেখ রয়েছে যে এই সূরার মধ্যে 6221টি শব্দ রয়েছে। ইবনে কাসিরের মধ্যে উল্লেখ রয়েছে যে এই সূরার মধ্যে 25,025টি অক্ষর রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই সূরা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা, যেই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের বিধিবিধান সম্পর্কে আলোচনা করেছেন, মানুষদের আহকাম বিধিবিধান সম্পর্কে আলোচনা করেছেন। এই সূরার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সূরা এই সূরাতুল বাকারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের 780 নম্বর হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী ফীহি ইয়াকরাউ সূরাতুল বাকারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে নিশ্চয়ই তোমরা তোমাদের বাড়িগুলোকে কবরে পরিণত করে নিও না, নিশ্চয়ই শয়তান সেই ঘরের মধ্যে থেকে পলায়ন করে দেয় যেই ঘরের মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়। সম্মানিত উপস্থিতি, এই সূরা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। যাই এবার আমরা সামনে এই সূরা 2 এবং 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
ইহা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। তাফসীরের মধ্যে যাই, তাফসীরে জালালাইনের মধ্যে, তাফসীর আনোয়ারুল কুরআন, তাফসীর ইবনে কাসির, তাফসীর ইবনে বাগাবী, তাফসীরে জালালাইনের মধ্যে উল্লেখ রয়েছে যে এই যে জালিকা শব্দটি রয়েছে, এখানে জালিকা শব্দটি হাদায়ের অর্থে ব্যবহৃত হয়েছে। জালিকা শব্দ দূরবর্তী অর্থে ব্যবহৃত হয়। সমস্ত উলামায়ে কেরামের মধ্যে এখানে হাদা শব্দ দ্বারা উদাহরণ হয়েছে যে এখানে ইহা আল কিতাব, আল কিতাব দ্বারা উদ্দেশ্য করা হয়েছে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল কিতাব দ্বারা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব আল কুরআন এখানে উদ্দেশ্য করা হয়েছে। এখানে যে আল কিতাবের মধ্যে যে আলিফ লামটা রয়েছে, এখানে আলিফ লামটা হচ্ছে আলিফ লামে আহদি খারিজি, যেটা আমরা গ্রামারের ছাত্র যারা রয়েছি, মাদ্রাসার ছাত্র আমরা বুঝতে পারি আলিফ লামটা এখানে হচ্ছে আলিফ লামে আহদি খারিজি, যার দ্বারা বোঝানো হয়েছে এখানে কুরআন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। তাফসীর ইবনে কাসিরের মধ্যে, তাফসীর বাগাবী, তাফসীর জালালাইনের মধ্যে উল্লেখ করা হয়েছে যে এখানে এই কোরআনের মধ্যে সন্দেহ নাই বলতে বোঝানো হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে এই কোরআন নাযিল হয়েছে, ইহুদি খ্রিস্টানরা বলতো যে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো একটা কাব্য। এই জন্য এই কথা উপর প্রমাণ করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। যদি তোমরা সন্দেহ পোষণ করে থাকো, অন্য এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতি বিসূরাতিন মিন মিসলিহি, যদি তোমরা এই আমি যে আমার বান্দার উপর যে আয়াত কোরআন নাজিল করেছি এটা যদি তোমরা বিন্দু মাত্র সন্দেহ করে থাকো, অনুরূপ একটা আয়াত নিয়ে আসো। সম্মানিত উপস্থিতি, তারপরে বলতেছেন হুদাল লিল মুত্তাকিন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে এখানে হুদা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এখানে হুদা দ্বারা নূর উদ্দেশ্য, আর নূর হচ্ছে এই কোরআন। লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হচ্ছে এই কোরআন হচ্ছে আলো। মুত্তাকি কারা? মুত্তাকির ব্যাপারে তাফসীর ইবনে কাসির, তাফসীর বাগাবী, তাফসীর তাবারানি, তাফসীর ফাতহুল কাদিরের মধ্যে উল্লেখ করা হয়েছে মুত্তাকি তো হচ্ছে তারাই যারা শরীয়তের মধ্যে যে সমস্ত বিষয়গুলো আদেশ করা হয়েছে সেগুলোকে মেনে চলে এবং শরীয়তের মধ্যে যেগুলো বিষয়কে নিষিদ্ধ করা হয়েছে সেগুলো থেকে বিরত থাকে। সম্মানিত উপস্থিতি, তারপরে আমরা যাই আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব যারা উদ্দেশ্য কে? ইউমিনুনা বিল্লাহি ওয়াল মালাইকাতি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল জান্নাতি ওয়ান নার ওয়াল জান্নাতি ওয়ান নার ওয়াল কিয়ামা ওয়াশ শাফাআ ওয়াল কিয়ামাতি ওয়াল কবরি, এই সমস্ত বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা হচ্ছে আলিমুল গায়ব। তারপরে ইকামাতে সালাত, সালাত প্রতিষ্ঠা করা মানে, সালাত প্রতিষ্ঠা মানে সালাতের মধ্যে যে রুকুগুলো রয়েছে, রুকু, আরকান, সালাতের যে সুন্নাত, এই সমস্ত নফল সব কিছুকে মেনে নেওয়ার নামে হচ্ছে ইকামাতে সালাত, সালাত প্রতিষ্ঠা করা তাফসীর তাবারানির মধ্যে উল্লেখ করা হয়েছে। তারপর মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ব্যয় করো। এখানে ইনফাক শব্দটি দ্বারা সাধারণ দান সদকা এবং কি ইনফাক দ্বারা বোঝানো হয়েছে যাকাত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যাকাত আমওয়ালিহিম, সম্পদের যাকাত দেওয়া। এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এখানে এই যাকাত ইনফাক দ্বারা উদ্দেশ্য হচ্ছে নাফকাতুর রাজুলি আলা আহলিহি, মানুষ তার পরিবারের ব্যাপারে খরচ করবে। তাই আসি সম্মানিত উপস্থিতি, এই দুইটি আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, এই দুইটি আয়াত থেকে আমাদের মনে মুক্ত হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস স্থাপন করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন যে এসেছে এই কোরআনের উপর বিশ্বাস স্থাপন করা, এই কোরআনের বিধিবিধান মেনে চলার। আর চাই আসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনকে এই কোরআনের উপর আমল করার এবং কোরআন অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।